গীতিকার ও সুরকার হিসেবে শিল্পী শুভজিৎ পাল আজ কলকাতার সঙ্গীত মহলে বেশ পরিচিত নাম। তার কথায় ও সুরে জনপ্রিয় বাংলা গান আজ বহুল পরিচিত। তার সঙ্গীত পরিচালনায় গান গেয়েছেন নচিকেতা চক্রবর্তী থেকে শুরু করে শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, হৈমন্তী শুক্লা, সমদীপ্তা মুখোপাধ্যায়। শাস্ত্রীয় সঙ্গীত জগতের শিল্পীদের মধ্যে বেশ কিছু জনপ্রিয় নাম ও এই তালিকায় আছে, যার মধ্যে উল্লেখযোগ্য কৌশিক ভট্টাচার্য, তুষার দত্ত এবং বিদুষী অঞ্জনা নাথ। শিল্পীর কলমে সুর করেছেন স্বনামধন্য সুরকার কল্যাণ সেন বরাট। তার তৈরি অন্তত ১০০-র ওপরে বহুল প্রশংসিত বাংলা গান আজ বিভিন্ন মাধ্যমে প্রকাশিত হয়েছে। শিল্পী শুভজিতের মুকুটে নতুন সংযোজন বঙ্গশ্রেষ্ঠ সম্মান 2024। এছাড়াও শুভজিৎ পশ্চিম বাংলা তথা সমগ্র ভারতবর্ষে সুনামের সাথে মঞ্চ উপস্থাপনা করে আসছেন দীর্ঘদিন ধরে। তার নিজস্ব সঙ্গীত শিক্ষা কেন্দ্র হিন্দোল সঙ্গীত কলা কেন্দ্র নামাঙ্কিত, যেখানে শতাধিক ছাত্রছাত্রী অত্যন্ত নিষ্ঠার সাথে সঙ্গীত সাধনা করে আসছে। ট্রুব্যান্ড ও অরণ্য বাংলার বঙ্গ সম্মানের মঞ্চে শিল্পীকে পেয়ে আমরাও জেনে নিলাম তার নিজের কিছু কথা। Bureau report, News24 Bangla live.
আজকে বঙ্গশ্রেষ্ঠ সম্মান পেলেন,
অসম্ভব সুন্দর লাগছে। ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্স এবং অরণ্য বাংলাকে আমার অসংখ্য ধন্যবাদ। অনেক সম্মানই পেয়েছি, কিন্তু কোনো সম্মানই ছোট নয়, কিন্তু এত বড় সম্মান আমি প্রথম পেলাম। আর আমার মূলত পরিচয়, আমি গানের কথা লিখি এবং সুর করি। আমার গান নচিকেতা চক্রবর্তী থেকে আরম্ভ করে শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, বিদুষী হৈমন্তী শুক্লা, এছাড়া অনেক নামি দামি শিল্পীরা গিয়েছে, পাওয়া যায় বাজারে। আর গান লেখা ছোটবেলা থেকে শুরু করা, ছোটবেলা থেকে 19 সালের পর থেকে প্রকাশিত হতে আরম্ভ করেছি গানগুলো আমার। আর এছাড়া ভালো লাগছে এখানে এসে, এদের ব্যবস্থাপনা খুবই ভালো, আমাকে আমন্ত্রণ করেছিল, এই সম্মান পেয়ে আমার খুবই ভালো লাগছে।
উদ্যোক্তাদের জন্য কি বলবেন?
না, এরা এই ধরনের যে একটা অ্যাচিভমেন্ট দিচ্ছে মানুষকে, দিচ্ছে, সেটা খুবই মানে প্রশংসার যোগ্য এবং এগিয়ে চলুক সংস্থা, আরো বড় হোক, এটুকু চাই।